তাহলে সকলের সমালোচনার মুখে নির্বাচন কমিশন কি এই সিদ্ধান্ত পরিবর্তন করবে? বাংলাদেশ নির্বাচন কমিশন হঠাৎ করে জাতীয় সংসদ নির্বাচনে 400 গজের মধ্যে কেউ মোবাইল ফোন ব্যবহার করতে পারবে না। অত্যন্ত গুরুত্বপূর্ণ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে ভোট কেন্দ্রের 400 গজের মধ্যে মোবাইল ফোন বহনের উপর এই নিষেধাজ্ঞাকে অনেকেই উদ্বেগ জানিয়েছেন। বিশেষ করে বাংলাদেশ অনলাইন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন এটার প্রতিবাদ জানিয়েছেন। তবে নির্বাচনকালীন বাস্তবতা হচ্ছে, নির্বাচনের সময় যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে, যেটার তথ্য এবং প্রমাণ খুবই গুরুত্বপূর্ণ। সঠিক সময়ে সঠিক তথ্য এবং সঠিক প্রচারের অভাবে প্রশ্নবিদ্ধ হতে পারে এই নির্বাচন। এমন পরিস্থিতিতে তাৎক্ষণিক তথ্য সংগ্রহ এবং প্রমাণ সংগ্রহে মোবাইল ফোনের গুরুত্ব অপরিহার্য মনে করছে অনেক সংশ্লিষ্টরা। সংবাদ সংগ্রহের ক্ষেত্রে প্রচলিত ক্যামেরা ফুটেজ যেটা বহন করে নিউজ হাউসে নিয়ে যাওয়া এবং সেই নিউজ হাউস থেকে সেটাকে প্রচার করা একটি দীর্ঘমেয়াদী একটা পদ্ধতি, যেটা সময় ক্ষেপণ হয় এবং কর্তৃপক্ষের সঠিক তথ্য সঠিক সময়ে পেতে এবং সঠিক সিদ্ধান্ত নিতে যেটা বিলম্ব সৃষ্টি করতে পারে। নির্বাচন কমিশনের এমন সিদ্ধান্তের উদ্বেগ প্রকাশ করেছেন অনেক রাজনৈতিক সংগঠন এবং সাংবাদিক সংগঠন। এদের মতে সাংবাদিকদের কাজের উপর এমন বিধিনিষেধ স্বাধীন ও পেশাদার সাংবাদিকতাকে বাধাগ্রস্ত করতে পারে। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে। অনেকের অভিমত, দায়িত্বশীলভাবে মোবাইল ফোন ব্যবহার নিশ্চিত করে সাংবাদিকদের কাজ করার সুযোগ দিলে নির্বাচন প্রক্রিয়াটি আরও অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে সক্ষম হবে বলে মনে করছেন সকলে। তাহলে সকলের সমালোচনার মুখে নির্বাচন কমিশন কি এই সিদ্ধান্ত পরিবর্তন করবে, নাকি মোবাইল ব্যবহারের উপর যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা বহাল থাকবে, সেটা দেখার অপেক্ষায় দেশবাসী।